London শহর ঠান্ডার দিনও, স্পেশালি ক্রিসমাস টাইমও ঘুরাইয়া দেখতে এত ভালো লাগে। লাইটস ওটা যে তারা সাজাইয়া রাখে অনেক সুন্দর। সো আজকে আপনারা কিছু অংশ London শহর দেখাইমু, এর ফাঁকে রেসিপি তো আছে ভিডিওর মাঝে। অ্যান্ড অলসো আমরা উইন্টার ওয়ান্ডারল্যান্ড যাই। ও মাই গড, এত বিজি আছিল বিশ্বাস করতে নাই। আর আপনারা দুলাবাইয়ে গেম খেলাইন, গেমও আরন কি জিতন অবশ্যই ভিডিও এন্ড পর্যন্ত দেখতে হইবা। আর আমি একটা নতুন মাইক্রোফোন লইছি, ওটা দিয়ে কিছু ভ্লগিং করছি, সো অবশ্যই কমেন্ট করে হইবা কিলা হইছে। আর আসলে খুবই এনজয় করছি। আর বাদে এন্ড অফ the day আমরা একটা নাইস রেস্টুরেন্টে গিয়া ডিনার করছি। সো সবটাও এই ভিডিওর মাঝে আছে। অবশ্যই যারা নতুন আইয়া আমার চ্যানেল জয়েন হয়েছেন প্লিজ ফলো দিবা, সাবস্ক্রাইব করবা এন্ড অবশ্যই লাইক দিবা ভালো লাগে যদি ভিডিও, অ্যান্ড সুন্দর সুন্দর কমেন্টস অবশ্যই রাখবা। আমার খুব ভালো লাগে আপনারা কমেন্টস পড়তে। সো এনিওয়েজ, আসসালামু আলাইকুম, welcome to my channel British Bangladeshi Homemaker. So আমি আজকে মিল প্রেপ করমু। আপনারা যদি আমার চ্যানেলও অনেক আগতনে ফলো করেন বা দেখেন আমার ভিডিও, জানেন আমি হেলদি ইটিং স্টার্ট করছি মনে হয় আবার 5-6 মাস হয়ে যায়। সো আমি মিল প্রেপ রেগুলার করি, আর সপ্তাহে একবার গড় আমি ভাত তরকারি রান্ধি। সো আজকে আমি মিল প্রেপ করমু আর একটু কমাইয়া করমু, যেহেতু আমরা বারাও খানি খাইমু। আর আজকে আছে পাস্তা ইসা দিয়া অ্যান্ড ভেজিটেবল দিয়া অ্যান্ড অলসো চিকেন ব্রেস্ট আমি বাহরে রাখছি, একটু ডিফ্রস্ট হয়ে গেছে, ওখান দিয়ে আমি তান্দুরি চিকেনও বানাইমু। সবার আগে আমি পাস্তা বয়াই দিছি, ওগুন বয়েল হইব, এর ফাঁকে আমি বাকি কাম করে লিমু। পাস্তা আমি সামান্য সল্ট দিছি আর বয়লিং কেটলের পানি দিলাইছি, ওটা করলে কি আরও স্পিড হয়ে যায়, কুইকলি বয়েল হয়ে যায় পাস্তা। আর পাস্তার লাগি এর সাইডে আমি একটা কুকিং পট লই লিছি, এটার মাঝে সামান্য অয়েল দিছি আর আমি পেঁয়াজ আমি গ্রেট করে লিছি, একটা বড় পেঁয়াজ, লাল পেঁয়াজ আমি ইউজ করছি এর মাঝে। পেঁয়াজ দিয়ে আমি সামান্য সল্ট দিছি আর দিয়ে আমি বালা করে লাড়ি একটুক সময় বাজছি, বাজা পরে আমি এটার মাঝে পানি দিমু, যেহেতু অয়েল কম দিছি একবারে সামান্য 1 টিস্পুনের মতন হইব। আর পানি দিয়া মজানি লাগে, তেল কম দিলে অ্যাকচুয়ালি পানি একটু বেশি লাগে পেঁয়াজরে সফট করার লাগে। সো এগুলো আমি বয়ে রাখি দিছি সাইডে। আর আমি চিকেন ব্রেস্টরে আমি একটু কি মিডিয়াম সাইজ করি কিউব করে লিছি আর এগুন তরে আমরা এয়ার ফ্রায়ার বেক করমু। 3 টেবল স্পুন একটু বড় বড় আমি ইয়ে দিছি, টক দই দিছি, আধা খান লেমন জুস একবারে সিফিয়া ভালো হয়ে দিলাইছি, অলিভ অয়েল ইউজ করছি সামান্য আঁকি দেখতে পারবা 1 টেবল স্পুনের মতন হইব। আর এখন আমি বাকি মশলা অ্যাড করিলাই। সো আমার একটা কন্টেনার আমি আনছি টিকটক তনে, এত ইউজফুল গাইজ, আমি মনে হয় আরও শেয়ার করছি। আর এটার মাঝে কি ও মালাখান তুরা তুরা জিনিস যেটা লাগে আমি বাহরিলে বাহরিয়া ওলাখান ইউজ করিলাই টেবুলও। সো এটার মাঝে আমি মিক্স কারি পাউডার দিছি, চিলি সামান্য দিছি, হলুদের গুঁড়া দিছি আর জিরা পাউডার তোরা আর গার্লিক পাউডার আমি ইউজ করছি। আপনার চাইলে ফ্রেশটা ইউজ করতে পারবা। পাপরিকা দিছি, এটা হলো smoked paprika. Paprika is a must, paprika দিলে একটা নাইস স্মেল আয়, ফ্লেভারও খুব সুন্দর আয়। আর আমি ব্ল্যাক পেপার পাউডার সামান্য ইউজ করছি। সো সবটা একবারে থোড়া থোড়া করে ইউজ করছি। আসলে আপনারা চিকেন কতটুকু কোয়ান্টিটি ইউজ করা ওটার উপরে মশলা দিবা। এন্ড আমি সামান্য ফুড কালার ইউজ করছি। আমি এই ফুড কালার নতুন লইছি গাইস, সো এটার কালার বেশি ফুটিয়ে আইছে না, তেমন সুন্দর আইছে না। প্রিভিয়াসলি যে কালার আসিল আমার, ওটার কালার একজরাইতা দিলেও এত সুন্দর রেড কালার আইতো। সো দেখবা end of the day colour একটু কি ব্রাউনিশ মুখা আইছে, তেমন রেড মুখা হইছে না। আর পেঁয়াজও হয়ে গেছে, আমি পেঁয়াজ কুক করার পরে এখন আমি হলুদের গুঁড়া দিছি সামান্য, মিক্স কারি পাউডার আর সামান্য চিলি দিছি, বেশি জাল করছি না, জাল যত কম দেওয়া যায় তত ভালো। আর অলসো আমি গার্লিক পাউডার তোলা দিছি, আর দিয়া আমি এখন তারে বালা করে মিক্স করে লিমু। মিক্স করার পরে পানি দিছি, আর অলসো আমি একটা can tomato soup দিছি। টমেটো স্যুপ অ্যাকচুয়ালি আমি আনছিলাম, খেয়াল করছি না লওয়ার সময়, আমি বুঝছি আমি আনছি টমেটো পেস্ট are the tomato যে থাকে পেস্ট যেটা ওটা বুঝি আনছি, আর গড় আনিয়া দেখি এগু টমেটো স্যুপ আনলিছি, বাট হয়েছে বো দিলাই ইউজ করিলাই, আদারওয়াইজ গড় থাকবো। আর এবার আমি এয়ার ফ্রায়ারও আমার চিকেন দিলাইছি, আর 230 ডিগ্রিজ আমি গ্রিল মোডও 15 মিনিটস দিছি। আর দরকার ইয়েও ওই গেছে স্যুপ যে আমি দিছি, আপনারা অবশ্যই স্যুপ না ইউজ করিয়া টমাটো দিবা, ক্যানও থাকে যেটা চপ থাকে বা পেস্ট থাকে ওটা ইউজ করতে পারবা। আর আমি কিছু ভেজিটেবল ফ্রোজেন ভেজিটেবল একটু উনা দিছি, সামান্য, বেশি সময় নাই, থোড়া সময় উনা দিয়া অগুন্তরে আমি দিলাইছি। এগু মিক্স ভেজিটেবল প্যাকেট যেটা থাকে, I think Iceland তনে আনছিলাম। সো একটু বেশি করে ভেজিটেবল দিলে পাস্তার মাঝে খাইতে মজা লাগে and very healthy as well. So ওগুন দিয়ে আমি থোড়া সময় মজাইছি, মজাইয়া বাদে আমি ইসা দিলাইমু। আর এই ইসা নাইনি অলরেডি লাইক অলমোস্ট কুকড থাকে, তা বেশি সময় কুক করা লাগে না। আমি বালা করে দইয়া ইসা দিলাইছি, দিয়া আমি গাইজ একটুক নাইনি জুল জুল টাইপ রাখবা, because যেহেতু আমরা মিল প্রেপ নাইনি এটা ফ্রিজত রাখমু, ফ্রিজত রাখলে বাদে নাইনি পাস্তায় পানি টানে, টানা পরে ড্রাই হয়ে যাব। সো একটু জুল জুল করবা। আর আমি ফানি নাইনি এমনি বারাতন এড করি না, ও যে পাস্তার যে ফানি ও ফানি এড করছি, এমলা করলে কি টেস্টি হয়। সো দেখো আমার আসলে ছোটো ডেক ছোটো হয়ে গেছে, আমি রিয়েলাইজ করছি বাদে আমি বড় ডেগের মাঝে সবগুলি ডালিলাই, হয় ডেগর লারা যাইতো না যদি পাস্তা অ্যাড করিলাই। আর দেখতে পারবা আপনারা একটুক জুল জুল আছে, বাট যেবলা নাইনি আপনারা কন্টেনারও ইয়ে করিয়া সেট করিয়া ফ্রিজও রাখি দেন, বাদে যেবলা খাইবা তখন দেখবা পাস্তা আরও জুল টানি লিছে অ্যান্ড একবারে পারফেক্ট কনসিস্টেন্সি হয়ে যায়। সো আমার পাস্তা তো আমি কুক অর, এর ফাঁকে আমি কিছু ভেজিটেবল লইছি, বেশি করে ক্যারটস, পিস আর কিছু ক্যান্ড সুইট কর্ন অ্যাড করছি। আর সবটা অ্যাড করি আমি একটু গরম পানি দিয়ে বয়েল করিলিমু, সামান্য সময় আকি বয়েল করিয়া এগুন আমি সাইডে রাখবো, ওগুন আমি যে কন্টেইনারও আমি সাইডে দিমু অ্যাজ এ ভেজিটেবল এক্সট্রা। আর এখন আমি কুসকুস বানারাম গাইস। সো কুসকুস আমি সামটাইমস করি চিকেন স্টক দিয়া, আর আজকে বানারাম গ্রেভি দিয়া। সো গ্রেভি আমি থোড়া দিছি, আর কুসকুস ওলাহান আমি পারফেক্ট হয় আমার একবারে জোর জোড়া।
আমি 1 কাপ কুসকুস ইউজ করলে আমি 1 কাপ পানি, 1 কাপ আর সামান্য এক্সট্রা দেই, 1 কাপ তো যেমন লিটল বিট, 1 কাপে ওই যায়, বাট যেহেতু গ্রেভি দিছি আমি থোড়া আরও মনে হয় couple of table spoon add করি, খরিয়া আলহান লারিয়া গড়িয়া রাখি দেয়, বাদে একবারে ফ্লাফি ওই ধরো একবারে ফ্লাফি হয়, যে কুইক বানানি যায়। সো আমি এখন প্লেটিং করিলাম, প্লেটিং মানে কি কন্টেনারের সবটা সেট করিলাম, আর ওলাখান করিয়া রাখলে আসলে খাইতে খুবই ইজি হয়। আর যেবলা লাইক লাঞ্চ টাইম বা ডিনার টাইম আপনারা ফ্রিজ তনে বাহরিয়া জাস্ট মাইক্রোওয়েভ হিট করে লিলা and you ready to eat. আর ওলাখান আমার আসলে হেলদি ইটিং আমি স্টার্ট করছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো গেছে। অ্যান্ড পোর্শন সাইজও একবারে পারফেক্ট হয়, বেশি ওভার হয় না, আর ভুকও লাগে না গাইজ। একটা জিনিস আমি আবার করাম, ভুক লাগে না, because আপনারা ফুল ফ্যাট বড়িয়া যেমন যেটা আইটেমস খাইরা ওটাই আপনারা ফ্যাট লঙ্গার বুক মারিয়া রাখে। সো ইনশাল্লাহ আজকের রেসিপি ভালো লাগছে। সো মাগরিবর নমাজ পড়িয়া আমরা বারোই গেলাম, হয় একটুক London ঘুরাইলাই, লাইটস তা এখনও বালা করে দেখা হয়েছে না। আর আগে যে হয়েছিলাম আমি London ও এই টাইমও ঘুরাইয়া ফাঁকাইতে এত ভালো লাগে। আজকে ওয়েল বেসিকলি যেদিন আমরা বারোইছিলাম রবিবার আসিল, আর রবিবারও ওয়েদারটা বাক্কা মোটামুটি ভালো আছিল, তেমন ঠান্ডা আসিল না, বাতাসও আসিল না, আর মেঘও আসিল না। আসলে বারোইয়া ঘুরাইতে হইলে যদি মেঘ থাকে তাইলে মন নষ্ট হয়ে যায়। আর আমি হয় অনেকরাও London ও বাড়া তখন সময় এই টাইমও London আইয়া দেখতে পারেন না, অথবা যারা বাইরা তনে আমার ভ্লগস দেখরা, আলহামদুলিল্লাহ আমার ভিউয়ার্স অনেক দেশতনে আমারে দেখেন অ্যান্ড অনেক ভালোবাসা দেন। সো অবশ্যই আজকের ভিডিওত কমেন্ট করে হইবা কোন দেশ দেখে দেখরা, খুবই ভালো লাগবো জানতে। আর এই এরিয়া তো সবাই জানেন অনেক ফেমাস, আমি শিওর আছি আপনারা ভিডিওর মাঝে টিকটকও বা অনেক জায়গাতো দেখছেন, অনেক সুন্দর করে সাজাইয়া রাখছেন। আর আজকে ও মাগর যেহেতু সানডে অবশ্যই আজকে যেমন সুপার বিজি আসিল, রাস্তাঘাট গাড়ি লাগে আগুয়ান না, আর সাইডে দি এত মানুষ, বাট খুব ভালো লাগছে, লাগছে একটা রিয়েলি নাইস অ্যাটমসফিয়ার। আসলে মানুষ যেন তখন অনও আসলে ভালো লাগে, মানুষ যেন কম তেন এন মন বয় না, ভালো লাগে না। রাস্তাঘাটও দেখো যেমন লাগে আটিয়া মানুষের জায়গা ফারা না ওলা খান, আর গাড়ি তো যাওয়ার দূরের কথা, খুব বেশি ট্রাফিক আছিল, বাট ঘুরাইয়া দেখতে ভালো লাগছে। সো আমি হয় কিছুটা অংশ আপনার সাথে শেয়ার করি, মেবি আপনারা এনজয় করতে পারবা এটা দেখলে, আর অবশ্যই কমেন্ট করে হইবা ভালো লাগেনি। আর অলসো ছোটো ছোটো রিক্সা ওটা দেখে যে ভালো লাগছে, ও একটা একটা caravan type, I don't know, এত সুন্দর করে তারা সাজাইছে, সব গাড়ির পিকচার তোলে, আসলে তারা খুবই লাইক হ্যাপি হলিডে মোডও আসলা সবও। আর ঠান্ডা আসছিল অবশ্যই, এত যে কম হইতাম নাই, বাট মানুষের পক্ষে I think বেশি মানুষ যেন তখন অন্য ঠান্ডা একটু কম থাকে। আর বাদে আমরা তো রাস্তা রাস্তা ঘুরাইয়া হই, বাদে আমরা টিকিট করছি গাইজ, সো একটা অবশ্যই হইমু উইন্টার ওয়ান্ডারল্যান্ড যাইতে হইলে টিকিট আগে বুকিং করা লাগে, on the spot booking ticket মিলে না অথবা করা যায় না, I believe আগে করা লাগে। অ্যান্ড একটা টাইম সেট আছে, আপনার আগে বুকিং করা লাগবো, আদারওয়াইজ আপনারা স্লটস পাইতা নাই। আর আমরা যেদিন গেছি এত বিজি আছি, অলমোস্ট আমরা হাফ অ্যান আওয়ারের বেশি লাগছে খালি পার্কিং স্পট বার করাত। আর যেহেতু রবিবারে সবও গেছেন, বিজি আছিল, আর আমরা পার্কিং করছি একটু দূরে, আটিয়া একটা পার্কের থ্রু যাওয়া লাগছে। আর খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। আর আমি আবার কইরাম, পার্কিং করতে হইলে আপনার টাইম লইয়া যাইবা, because গাড়ি পার্কিংয়ের জায়গা খুব কম মিলে, because গাড়ি মানুষ তো বেশি যায় না নি এ সাইডে। আর আপনারা টাইমর আগে এটলিস্ট 1 আওয়ার আগে যাইবাগে, গিয়া নাই নি আপনারা পার্কিং তুকাইবা, তুকাইয়া বাদে অবভিয়াসলি কোনো সময় একটু দূরই রাখা লাগে, আটিয়া আওয়া লাগবো। আর টিকেটের কথা কইলে আমি অনলাইন বুকিং করছি তারা ওয়েবসাইট তনে। টিকেটের প্রাইস হইল £7.50 ইচ পার্সন। 12 বয়সের উপরে উঠি গেলেও £7.50, অ্যাডাল্টও সেম প্রাইস হয়ে যায়। আর এনার মাঝে চারটা এন্ট্রেন্স আছে, আপনারা একটা ম্যাপও দেখতে পারবা গুগলে সার্চ করলে, চারটা এন্ট্রেন্স। আমরা প্রথমে একটা এন্ট্রেন্সও গেছিলাম, ও মাই গড, এত মানুষ আসলা, বাদে এই এন্ট্রেন্স তারা বন্ধ করি আমরা আর একটা এন্ট্রেন্সও ফাটাইছে। আটি আইতে আইতে বাক্কা সময় লাগছে সেকেন্ড এন্ট্রেন্সও। আর দেখতে পারা এই এন্ট্রেন্সও কত মানুষ, ঘুরে ঘুরে আইয়া বাদে অন্য আইয়াও বাক্কা সময় ওয়েট করা লাগছে, যে সুপার বিজি আছিল। বাট যত মানুষ বেশি অত আসলে আমার লাগে আরও ভালো লাগে, দেখতে ভালো লাগে, সবটা এনজয় করা যায়। আর লাইটিং তারা এত সুন্দর করছে, আমার যে ভালো লাগছে। হামানি পরে কিতা দেখতাম কিতা না লাগছে, যখন কোনানো স্টার্ট করতাম। আর জায়গা তো খুব বড়, লাইক you know অনেক জিনিস দেখার আছে, আর খানির জিনিস আছে, অলসো শপিংয়ের জিনিস কিছু আছে, লাইক নেকলেস টেকলেস ওটাও আছে। বাট আমরা তো খালি দেখার লাগি গেছি, হয় একটা দেখা দেখি করি সুন্দর লাগে, খুবই নাইস অ্যাটমসফিয়ার। হুরুত্তারে লইয়া গেলে I think খুব বেশি এনজয় হবে, ছোটো ছোটো বাচ্চারা তারা বেশি ভালো লাগবো। আর নিজেও এমনি ঘুরে আইলা।
গাইজ, আমরা মাত্র আইছি আর এত বিজি, সো বিজি, কিতা দেখাইতাম কিতা না, আর জানি না মাতো না যাইব নি। আমি নতুন মাইক্রোফোন কিনছি গাইজ। সো
কিতা হইতাম?
কিতা হইতাই?
কিতা হইতাম? আমরা London থাকি এটা দিবে।
I know, so nice. যে নাইস করে দিয়ে আমি যা দেখাই আর I know.
হামেশা ঘুরাই।
করে যে তো মানুষ আজকে যে বিজি, আমরা হামাইতে লাগছে 1 আওয়ার অলমোস্ট নাইনি, ঘুরাইতে ঘুরাইতে লাইন বাড়া, ইভেন দো প্রি বুক করছি আমরা, বাট তো মানুষ আমি দেখাই গাইজ। আমরা রাইড দেখলাম গাইজ, আর রাইডে নাইলে দেখো যত রাইড যে scary, so much to see. উল্টিয়া দেখাইতাম না, অন্তর রেকর্ডিং করে। ও দেখো একটা ঘোড়ার আগে শখ আছিল, এখন আগর লাখান শখ নাই। দেখাই আপনারা। সো ও গেম নেনি বল হারানি লাগে। আমি ট্রাই করতাম।
এনে তো মিউজিক প্লে করে অনেক লাউড, আমি এর লাগি মাইক্রোফোন ইসলামকে হয় একটু সময় রেকর্ডিং করবো মনে, একটু মাত মনে, বাট বাদে চিন্তা করে জানি না আপনারা বালা করে শুনবানে, আমিও নিজে শুনলাম না রেকর্ডিং ওর কিনা। কিছু সময় করছি আর বাদে একটা গেম দেখলাম, আপনার দুলাভাই ও গেম নর্মালি খুব বালা খেলাইন, আর আজকে তাইন করা দেখি পারিনি। তো তিনটা গেম তাইনিও করছিলা, বাট ওই দেখো তাইন ট্রাই করছেন, I think একটু বেশি উড়াউড়ি করে লিছেন আর গেমও বল হামাইছেন, একবার মাত্র হারাইতে পারছেন, আর বাদে বাকি দুইটা হারানি লাগে। সো আনফর্চুনেটলি আপনার দুলাভাই এবার ফেল গেছেন গিয়া, বাট ভালো লাগছে, এনজয় করছি। আসলে জাস্ট একটাও গেম খেলাইছিলাম আমরা, হয়ে একটু ফান করিলাই, সামটাইমস কিছু ফান করতেও ভালো লাগে। আর it was a difficult game, এটা খুবই ডিফিকাল্ট, বোঝা যায় যে সহজ, বাট আপনারা এটা দিলে বল কিলাখান বাউন্স করে বার হয়ে যায়, আগলস বাড়ে যায়। So you have to be very এর মাঝে একটু নানি ট্রিক্স খেলানি লাগে। সো লাস্ট টাইম তাইন খেলাইছিলাম, বাক্কা উইন করছিলাম আমরা দুইটা teddy or something like that. বাদে চিরোজ খাইতাম, স্মেলে ও মাই গড বারাতনে স্মেল। আমরা যেগুলা লাইনের ভিতরে হামাইবার আগে, উইন্টার ওয়ান্ডারল্যান্ড হামাইবার আগেও আমরা স্মেল পাইলাম সাইডের দিকে, খালি চিরোজের স্মেল আইছে। আর ফ্রেশ চিরোজ খানি তো অবভিয়াসলি এত মজা আছিল, they taste is so good. আর আমরা আনছিলাম flavour I think hazelnut chocolate something like that, বা খুবই মজা আছিল। আর যেহেতু ফ্রেশ অবশ্যই খাইতে খুব মজা লাগছে, তো আমরা এনজয় করে খাইছি। আসলে ওটা জায়গাত গিয়ে এমনি গরো বইয়া খানি একটা আলাদা মজা, আর বাড়া খানির আলাদা একটা মজা। আমি আমার হাজবেন্ডে হয় সানাসুর ওটা সামটাইমস নানি আমরা গরো বানাইয়া খাই লাগে নাই নি, বাড়া জেলাখান সানাসুর খাইলে মজা লাগে, এলাখান গরো ভালো লাগে না। It's just তা খুনানো খাইরা বাড়ার একটা অ্যাটমসফিয়ার, আর জাল জিনিস আবার ঠান্ডার দিন খাইতে যে ভালো লাগে, শরীর গরম করিলাই। I think অন্য একটা চানাচুরের স্ট্যান্ড হইতো আছিল, তো চানাচুর মনে হয় সবে খাইলানে, আমার কাছে লাগে সবে এনজয় করলানে, জাল জিনিস খাইলে আবার শরীরও গরম হয়ে গেল না ঠান্ডার দিন। আর প্রচুর রাইডস আছিল, এত রাইডস আর গেমস আছিল। আমি অন্য উবাইয়া দেখলাম একটা গেম, সাম অফ দেম আসলে যে ট্রিকি, তারা লাগে হতো সহজ নাইনি, আর সহজ নাই because তারার এক্সট্রা ইয়ে থাকে। ওই ধরক ওটার মাঝে আপনারা হুপ রিং ফালাইতা, হুপ রিং আবার নাইনি একবারে সাদা বক্সের নিচে লামা লাগে। সো ও যে লেডি আমি দেখছিলাম তাই she was really good, তাই নাই বাক্কা হয় একবার নাইনি রিং অলমোস্ট হারাই দিছে, বাট একবারে ফ্ল্যাট হইয়া নিচে বোয়া লাগে, আদারওয়াইজ আপনারা উইন হইতা নাই। সো দেখে ওয়া দেখলাম, দেখে হয় এটা তো ইম্পসিবল নাই নি, ইম্পসিবল নাই বাট ভেরি লাইক খুবই কঠিন। বাদে আমরা ঘুরে ঘুরে দেখলাম আসলে যেত জায়গা আর আটিয়া বাক্কা সময় আওয়া লাগছে, অলরেডি টায়ার্ড হয়ে গেছিলাম আটতে আটতে ঘুরাইয়া আওয়ার লাগি, বাট খুব ভালো লাগছে ভিতরে। আমি হয় একটু ভালো করে তুলিয়া দেখাইলাই, আপনারা যে যাইতে হয় না আপনারা অনলাইন বুকিং করিলাইন জানো, অ্যান্ড ডেফিনেটলি রেকমেন্ড করবো, স্পেশালি যারা ছোটো ছোটো বাচ্চারা আছে এরা তো খুব এনজয় করবা। অনেক একটা হন্টেড হাউস সামথিং রাইড আছিল, দেখি আমি হয় একটু তুলিয়া ধরি সুন্দর লাগে, আর সবাই বোঝা যার সিকা সিকি খড্ডা because scary আছিল পসিবলি, আমি তো দেখলাম না বাইরে তো নেও বোঝা যার। আর যেত যত খানি আছিল আর সবে গেম টেম খেলারা প্রাইজ উইন করডা, a lot of people prize আতো আমি দেখছি টেডি যখন লইয়া লইয়া ঘুরাইরা সবেও।
তারা এনে অলসো স্কেটিংর বড় একটা জায়গা আছে। আর আর একটা জিনিস আমি জাস্ট কইলে, আপনারা যদি যাইতে চান, অনলাইনও আপনারা যদি বুকিং করেন, 25 পাউন্ড যদি আপনারা প্রি বুক করিলেন, like food and ride আপনারা যদি পিক করেন, 25 পাউন্ডর যদি স্পেন্ড করিলেন আগে প্রি টিকেট লইলেন, তা আপনারা এন্ট্রি ফ্রি, আপনারা ফ্রি পাইলিবা। সো লাইক একজনে ফ্রি পাইবা 25 পাউন্ডর যদি আগে আপনার ফুড অ্যান্ড রাইডর টিকেট আগে লইলাইন, তে এন্ট্রি ফ্রি 7 পাউন্ড 50 ওটা আপনারা সেভ করে লিবা। সো আমি জাস্ট ভাবলাম আপনারা কইলাই, আপনারা চাইলে কি এটা আগে লই লিতে পারবা। সো যারা রাইড চড়তে চাইন, ওটা লইলে কি আপনারা 7 পাউন্ড 50 সেভ করবা, যেহেতু আপনারা টিকেট ফ্রি হয়ে যাব। সো বাদে আমরা বাক্কা সময় স্পেন্ড করছি, স্পেন্ড করিয়া বাদে হয় যাই গিয়া, আসলে যে টায়ার্ড লাগে, বাক্কা সময় আমরা আটছি, ঘুরাইছি, অনেক বড় জায়গা। তো যাওয়ার পথে আমি হয় কিছু আবার রেকর্ডিং করিয়া যাই, খুব ভালো লাগে। আজকে তো যেত মানুষ আসলা রাস্তাঘাটে, আর খুব ভালো লাগছে। সবেও হ্যাপি মোড, সবেও এনজয় করডা, শপিং করডা, ঘোরাঘুরি করডা। আর লাইটসও হয় একটু দেখাইয়া যাই গিয়ে যাওয়ার পথে। আমরা এখন অ্যাকচুয়ালি যাওয়ার পথে পয়লা হসাম করা যাইতাম গিয়া, বাদে হয় না, ডিনার খাই করতা। সো আমরা গড়ের খান্দা তো অবশ্যই একটা রেস্টুরেন্টে যাই যেটা নতুন খুলছে, সো হয় ওগু ট্রাই করিলাই। নতুন জায়গা গড়ের খান্দাত আছে, আর তারা ডেকোর আমি অনলাইন দেখছি সাম ভিডিও অন টিকটক, খুবই সুন্দর। হ্যারোডসর সাইডে দিয়ে আমরা ঘুরাইয়া গেছিলাম, বাট এত বিজি আছিল, পার্কিংর লাগি আমরা হাফ এন আওয়ার ঘুরাইছি। হয় আমি হ্যারোডসটা ভিতরে দেখে যাই গিয়া, বাট পার্কিং না পাওয়া বাদে আর হামানি হইছে না, হইতে আর দিন আইমুনে। এটা জায়গাত আসলে লেস বিজি টাইম আইতা, সানডে তো অবভিয়াসলি ভেরি বিজি ডে, আর এদিন পার্কিংও সম্ভব আছিল না। বাট হয় একটু রেকর্ডিং করিয়া যাই গিয়ে, হ্যারোডস তারা এত সুন্দর করে লাইক লাইটস ডেকোরেট করছে, খুব সুন্দর হইছে। সো অবশ্যই কমেন্ট করে কইবা, আজকে ওলাখান লাইটস আপনারা দেখাইছে, আপনারা বালা পাইছেন নি? অবশ্যই এটা ভ্লগস আমি করি না, নর্মালি জাস্ট বেশি অংশে আমরা গররও ভ্লগ থাকে। আর আপনারা যদি গরর ভ্লগস বেশি অংশে চান, তে অবশ্যই কমেন্ট করবা। আর তো আমরা আইছি জয়া, আর জয়া গ্রিল অ্যান্ড লাউঞ্জ, এটা কিংস ক্রস পড়ছে, স্টেশনের অপোজিট। ডেকো ওয়াইজ খুবই সুন্দর। অ্যান্ড আমরা জাস্ট, তারা এনে শিশা লাউঞ্জ আছে এজ ওয়েল। সো তিনটা ফ্লোরে, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। সো আমরা অর্ডার করছি, মাসানো হে চাইছিল বার্গার কিতা, গোরমে বার্গার সামথিং, আমরা সিজলার অর্ডার করছিলাম, বাট অ্যাকচুয়ালি কোয়াইট ডিসঅ্যাপয়েন্টেড। তারা ফুড নানি যেলাখান এক্সপেক্ট করছিলাম এলাখান আছিল না, কোয়াইট ব্ল্যান্ড, ফ্লেভার কম আছিল। আমরা তো অবভিয়াসলি একটু ফ্লেভার বেশি না হইলে ভালো লাগে না, ফ্লেভার একবারে সিম্পল, নাথিং স্পেশাল আছিল। So I don't know, আমি অইলে রেকমেন্ড করতাম না, বাট আপনারা গিয়া ট্রাই করতে পারবা। Obviously everybody has their own taste palate. So anyways, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা। বিদায় নেই, আসসালামু আলাইকুম, বাই এভরিওয়ান।